উপর মহলে সমস্ত মানে রিপোর্ট হয়ে গেছিল আর কি।
মানে ওই আইপ্যাকের কর্মীরা,
এবার হ্যাঁ হ্যাঁ আমি অত বুঝতে পারিনি যে অতটা ওপর মহল অব্দি চলে যাবে।
আপনি ওই আইপ্যাকের মানে আইপ্যাকের কর্মীরা কিভাবে যোগাযোগ করেছিল?
হ্যাঁ, আমি বলি ব্যাপারটা হচ্ছে, আমি ওই শুধু সাংবাদিকের সঙ্গেই যোগাযোগ হয়েছিল প্রথমে, হ্যাঁ, তারপরে আস্তে আস্তে উনি যা করার করেছেন, আমি জানি না কিভাবে কোন কিভাবে কি থেকে কি হলো আমি জানি না।
হুম হুম
হ্যাঁ, আর আমি কে কোন পার্টি তাও জানি না। হ্যাঁ, এবার ব্যাপারটা এখন পার্টিগত আসবে, অনেকে আমাকে যাতা বলবে।
হুম আপনি তো যে গাড়িটা চেপে কমপ্লেন করতে গেছিলেন সেটা তো আইপ্যাকের দেওয়া গাড়ি ছিল।
হুম, হ্যাঁ, ওনারাই কলকাতা থেকে এসেছিলেন এবং আমাকে গাড়ি করে নিয়ে গেছিলেন।
কোন
সাংবাদ সাংবাদিকরাই কি আপনাদের সাথে আইপ্যাকের যোগাযোগ করে দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোন সাংবাদিক?
কোন সাংবাদিক, নাম কি তার?
যেন নামটা দীপক ব্যাপারী।
দীপক ব্যাপারী আইপ্যাকের সঙ্গে যোগাযোগ করিয়ে দিয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
দিয়ে সেই আইপ্যাকের কথা বলে আপনি অভিযোগ করেছেন, আইপ্যাকের সঙ্গে কথা বলে অভিযোগ করেছেন।
হ্যাঁ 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 না, আমি কারোর সঙ্গে কথা বলিনি।
হুম মানে
তারপরে তারপরে পরের দিনই ওনারা কলকাতা থেকে চলে এসেছেন আমার জন্য।
ওনারা এসে তারপরে আপনাকে থানায় নিয়ে এসেছিলেন।
তুমি করলে এখানে এসে করো, আমাদের ভিডিও করবো না, না না অসুবিধা আছে আমাদের।
হ্যাঁ, তারপরে ওনারা যেখানে যেখানে নিয়ে গেছেন আমি সেখানে সেখানে গেছি। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
মানে আইপ্যাক দেখেছে যেরকম ভাবে সেরকম ভাবে আপনি যাচ্ছেন।
হুম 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 ওপর মহল থেকে।